নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি একদম ভিন্ন স্বাদের লবঙ্গ লতিকা। প্রথমে ময়দাটাকে নুন, চিনি আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান করে নেব। তারপর একটু শক্ত শক্ত করে একটা ডো বানিয়ে নেব। এবার ওই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর ছোট ছোট লেচি কেটে নেব। এবার একটা ক্ষীর বানিয়ে নেব। এই ক্ষীরটা কিন্তু দোকানের মতো না, একদম আলাদা, যার জন্যই এটা ভিন্ন স্বাদের লবঙ্গ লতিকা। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ, ভালো করে ফুটিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব একটা নারকেলের অর্ধেক নারকেল ভালো করে কুড়িয়ে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম আমুলের দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার ভালো করে ফোটানো হয়ে গিয়ে যখন কমে যাবে তখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতোই দেবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তৈরি হয়ে গেল নারকেলের ক্ষীর। এবার আর একটা পাত্রের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি, ওই বাটি মেপেই দু বাটি জল দিয়ে দেব। দিয়ে দেব দুই থেকে তিনটে লবঙ্গ। খুব ভালো করে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা যত ভালো হবে কালারটাও তত চেঞ্জ হয়ে যাবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এরকম একটা শিরা বানিয়ে নিতে হবে। এবার গোল গোল যে লেচি কেটে রেখেছিলাম সেগুলোকে লুচির মতো করে বেলে নিয়ে মাঝখানে এক চামচ ক্ষীরের পুর দিয়ে লুচিটার চার সাইডে জল লাগিয়ে চার সাইড দিয়ে মুড়ে দিতে হবে। মোড়ানো হয়ে গেলে ওপর থেকে একটা লবঙ্গ দিয়ে আটকে দেব। আপনাদের যাতে বোঝার সুবিধা হয় তার জন্য আমি দুটো করে দেখাচ্ছি। এইভাবে আমি সব কটা লবঙ্গলতিকা বানিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু ঠিক এইভাবেই বানাবেন। সব কটা লবঙ্গলতিকা তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসিয়েছি। খুব বেশি গরম করলে হবে না, অল্প গরম হলে লবঙ্গলতিকাগুলো দিয়ে দিতে হবে। খুব আস্তে আঁচে ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা ভাজা হলে আস্তে করে উল্টিয়ে দেব। এইভাবে পরের পিঠটাও ভেজে নেব। আস্তে আস্তে যত ভাজা হবে তত মচমচে হবে। এইভাবে সবকটাকে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে ছেঁকে নেব। তারপর রসের মধ্যে দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তারপর রস থেকে তুলে আপনাদের দেখাবো যে কত সুন্দর লবঙ্গলতিকা তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।